পেলেন, কিরে, আমি আমার সর্বোচ্চ ত্যাগ করলাম, কোরবানি করলাম, তারপরেও আমাকে বারবার দেখানো হয়, তার মানে কি? তার মানে হলো সম্পত্তি তো আমার কাছে প্রিয়, ঠিক আছে, সম্পত্তির চাইতে বেশি প্রিয় হলো কলিজার টুকরা সন্তান। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
তিনি তখনও বুঝলেন না সন্তানের উপরে বিধানটা এসেছে। ডাইরেক্ট তাকে দেখানো হলো। فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। ও ইব্রাহিম, তুমি তোমার আপন বস্তু কুরবানি করো। হযরত ইব্রাহিম দেখলেন, আপন বস্তু হলো, আমার সবচেয়ে আপন বস্তু হলো সন্তান। 90 বছর কান্নাকাটি করার পরে সন্তান পেয়েছি। আল্লাহ যেহেতু হুকুম দিয়েছে, এখানে বিলম্ব করা যাবে না। হোক আপন, হোক আমার সন্তান, তার উপরে আল্লাহর বিধান কার্যকর করা লাগবে। এটাই হলো আল্লাহর হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার সন্তানকে বললেন, বাবা, লম্বা ইতিহাস সব বাদ দিয়ে দিলাম, সময় কম, আর মাত্র 3 মিনিট আছে। সন্তানকে বললেন, বাবা, আমি তোমাকে দেখেছি জবে করার জন্য, কারণ তুমি আমার সবচেয়ে আপন বস্তু। 200, 200, 400 জবে করে দিলাম, আমার সম্পত্তির এক তৃতীয়াংশ বাদ দিয়া সব আমি আল্লাহর রাস্তায় বিলীন করে দিলাম। তারপর আমি স্বপ্নে দেখতে পাচ্ছি আমার আপন বস্তু দেখানো হচ্ছে। আমি বুঝতে পেরেছি তুমি আমার সবচাইতে আপন বস্তু, সুতরাং আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করার জন্যে। ফানজুর মাযা তারা, তোমার মতামত কি? তোমার যদি মতামত না আসে, আমি যদি তোমাকে জোর করে জবাই করি, এটা একটা জুলুম হবে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
পয়গম্বর তো বেইনসাফি কোনো কাজ করেন না, কারণ তারা আমাদের মডেল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। জোরে বলুন কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, তোমার মতামত কি? সন্তান বলে উঠল, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার। আমার মতামত হলো, আপনি যা স্বপ্নে দেখেছেন তাই করেন, আল্লাহর হুকুমকে আপনি পালন করেন। আমার মতামত এটাই, আল্লাহ যেটা চান সেটাই হবে, আমার দ্বিতীয় কোনো মতামত নেই। আল্লাহু আকবার। সুতরাং ইসলামের হুকুম, ইসলামের বিধান যেখানে যেই রকম আল্লাহ পাক বলেছেন সেই রকমই হবে। আমার বিরুদ্ধে যায় যাক, আমি ইসলামের বিরুদ্ধে যেতে পারবো না। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আমার বিরুদ্ধে গেল বিধায় আমি বললাম যে না, এটা মানি না, ইসলাম এত কঠিন, আমি মানতে রাজি না। তাতে কি হয়েছে? তুমি না মানো, হাজার লোক ইসলাম মানার জন্য বসে আছে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পাক যাকে কবুল করবে সে মানবেই। প্রিয় ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার মতামত কি? সন্তান বলল, আল্লাহ পাক যেটা চান সেটাই করেন, এটাই হলো আমার মতামত। হযরত ইব্রাহিম বললেন, বুঝতে পেরেছি, তবে আরেকটু সাক্ষ্য প্রমাণ তোমার থেকে আসতে হবে। হযরত ইসমাইল ছোট্ট শিশু, মাত্র 9 থেকে 11 বছর বয়স এর মধ্যে হবে। তাফসীরের বিভিন্ন কিতাবের মধ্যে 13 বছরের কথাও বলা হয়েছে। সন্তান বলে বসল, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আমাকে আপনি সাবিরিনদের অন্তর্ভুক্ত পাবেন, ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি যেটা করবেন আমি সেটাতে রাজি, দৌড় দেব না, পালিয়ে যাব না, ভয় পাবো না। আল্লাহর হুকুমের কাছে আমি আমার সর্বত্র দেওয়ার জন্য রাজি আছি। আমাকে ধৈর্য ধারণ হিসাবে আপনি পাবেন। ছোট্ট ইসমাইল ইঙ্গিত করেছেন সেই কথার দিকে। কোন কথা? 25 বছর বয়স কিংবা তার আগে তার বাবাকে আগুনের মধ্যে নমরুদ ফেলেছিল। আগুনের মধ্যে নমরুদ ফেলেছিল, জ্বলন্ত আগুন। 6 মাস ধরে সেই আগুনকে জ্বালানো হয়েছিল, বিভিন্ন লাকড়ি দিয়া খড়ি দিয়ে আগুনকে তেজ দেওয়া হয়েছিল। বিশাল আগুন, 1.5 থেকে 2 কিলোমিটার উপর দিয়ে যদি কোনো পাখি যেত সেটি ভুনা হয়ে পড়ে যেত। আশেপাশে কোনো বাড়িঘর দরজা নাই, 2-4 মাইলের মধ্যে এত তেজস্বী আগুন। সে আগুনের মধ্যে তার বাবাকে যখন ফেলেছিল নমরুদ, তার বাবা ধৈর্য ধরেছিলেন। হযরত ইসমাইল ছোট্ট মানুষ সেই দিকে ইঙ্গিত করেছেন, বাবা আপনি যেভাবে ধৈর্য ধারণ করেছেন, নমরুদের আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার জন্য আপনি এক চুল পিছপা হন নাই, ডাইরেক্ট আপনি ঝাঁপ দিয়েছেন, পড়েছেন, যেভাবে করেছেন সেইভাবে আপনি আগিয়ে গিয়েছেন। আপনি যেইভাবে বাতিলের মোকাবেলায় ধৈর্য ধারণ করেছেন, আল্লাহর হুকুমের কাছে আপনি সব বিলীন করে দিয়েছেন। আমি আপনার সন্তান, আমিও সেই রকম সাবেরিন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যেরকম ভাবে আগের পূর্ববর্তীরা যারা ধৈর্য ধারণ যেমনটি করেছে, ঠিক আমাকে সেই রকমই পাবেন। আল্লাহু আকবার। ছোট্ট মানুষ বাবার দিকে ইঙ্গিত করলেন, তার মানে কি এই ছোট্ট মানুষটি এক সময় বাবার মর্যাদায় ভূষিত হবে, তিনি একজন পয়গম্বর হবেন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা আমার, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি রাজি, কোনো আপত্তি নাই, কোনো টেনশন নেই, আমার কোনো অভিযোগ নেই, আপনি শুরু করে দেন। এই মতামত যখন সন্তানের কাছ থেকে পেলেন, এইভাবে তিনারা রওনা দিলেন। জমিনের মধ্যে যখন শোয়ালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন উভয় আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো। ইসলাম মানে আত্মসমর্পণ করা, মানে সব সকল বিধিবিধানকে মনে প্রাণে মেনে নেওয়ার নামই হলো ইসলাম।
দুইজন যখন আত্মসমর্পণ করল, বাবাও আল্লাহর হুকুমকে মেনে নিলেন। বাবা এমনটি বললেন, আল্লাহ এটা আপনি কি হুকুম দিলেন? নিজের সন্তানকে কি জবাই করা যায় নাকি? ধর আল্লাহ, আপনার এই হুকুমের বিরুদ্ধচারণ আমি করতে চাই, এমন হুকুম আপনি আমারে কেন দিলেন? 90 বছর বয়সে সন্তান পাইছি, এটার আবার জবাই করবো কেন? কেমন হুকুম দেন? এই ইসলাম মানি না। আমরা হলে এরকম বলতাম, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক সেই কথাই বললেন, বাবা যেমন আত্মসমর্পণ করলো, সন্তানও ঠিক তেমনি বাবার মতন আমি আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করলো। ওয়াতাল্লাহু লিল জাবিন, জবে করার জন্য সন্তানকে শোয়ালো। জোরে বলুন সুবহানাল্লাহ। 8টা বেজে গেছে, আমরা বলছি দেরি করব না, দেরি করব না, দাঁড়িয়ে যান।